হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। এখন আমি আলু ভাজি করব, আর এই আলু ভাজিটা কিন্তু ভীষণ পরিমাণ ভালো লাগে, এত মজা লাগে। এটা ভাজি পরোটার সাথে হোক কিংবা রুটি ভাতের সাথে, সব কিছুর সাথেই খুব যায় আর খুব মজা লাগে এই আলু ভাজিটা। এটা আসলে খুব ঘন ঘন করা হয় না, আমি প্রায় সময় এটা করে থাকি। তো যাই হোক, এই তো আলুগুলো সুন্দরভাবে চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আর আলুটাকে চিকন চিকন করে কুচি করেই নিতে হবে, এটা মোটা করলে হবে না, স্বাদটা সেরকম আসে না। তো এই তো প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, আর কুচি করা আলুগুলো আমি দিয়ে দিয়েছিলাম, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম হাফ টেবিল চামচের মতো। আসলে এই আলু ভাজিটা করতে যতটুকু আলু ভাজি তার চেয়ে সামান্য পরিমাণ কম পেঁয়াজ কুচি দিলে এতটা মজা হয় কি বলবো। তো আজকে আমি হাফ কাপের মতোই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি চারটা আলু কুচি, আলু ছোটো মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, সেখানে আমি হাফ কাপের মতো হাফ কাপের মতো আলু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম জিরা ভাজা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই মরিচের গুঁড়া। আর এটা দেওয়ার কারণেই কিন্তু কালারটা এত সুন্দর আসে আর খাবারের টেস্টও বহুগুণে বেড়ে যায় এই মরিচের গুঁড়ার জন্য। তো যাই হোক, এই মরিচের গুঁড়াটা দিয়েই আমি রান্না করব, আর এখানে কোনো মশলা অ্যাড করব না। এখন এটাকে সুন্দরভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য, বেশি পানি দিব না, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে একবারে এই আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। তো এই তো নাড়াচাড়া হয়ে গেল। এখন সামান্য পরিমাণ পানিটা দিয়ে দিচ্ছি। আমি দেখেই বুঝতে পারবেন যে কতটুকু পানি। খেতে কিন্তু দারুণ ছিল এই ভাজিটা। তো যাই হোক, এই তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে আঁচটা থাকে একেবারে মিডিয়ামের চেয়ে একটু সামান্য, মানে লোয়ের চেয়ে একটু বেশি আর মিডিয়াম থেকে একটু কম। ঢাকনা দিয়ে আমি এটাকে বসিয়ে রাখবো। তো ভিতর থেকে আলুটাও গলে আসবে আর পানিটাও শুকিয়ে আসবে। সুন্দরভাবে উপর থেকে চারোদিক থেকে তেল ভেসে উঠবে। তো ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমার পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। তো সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দেওয়ার পরে এই যে দেখুন, ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, চারদিকে কিন্তু তেলটা ভেসে উঠেছে, মানে প্রায় ভাজিটা হয়ে আসছে। একটু মধ্যে দিয়ে একটু লেগে গিয়েছিল, এটাকে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দিয়েও আরও কিছুক্ষণের জন্য আমি একটু বসিয়ে রাখবো।
ভাজিটা দেখেই বোঝা যাচ্ছে যে ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর একটু সামান্য দু এক মিনিট হলেই ভাজিটা কমপ্লিটলি হয়ে যাবে। তো ঢাকনাটা দিয়ে দিলাম আবারও। তো এই তো আমি আবারও ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই তো আমার ভাজিটা চারিদিকে তেল ভেসে উঠেছে, ভাজিটাও কিন্তু হয়ে গিয়েছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তেলের কালারটা কত সুন্দর আসছে, মনে হচ্ছে যে আমি সরিষা তেল দিয়ে রান্না করেছি। তো আসলে এটা মরিচের গুঁড়াটা দেওয়ার কারণেই এই জিনিসটা হয়েছে। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই তো ছিল আজকের, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।